গল্পটা হলো ছয়জন পুরনো বন্ধুকে নিয়ে। তারা ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছে, মারামারি করেছে, হাসি ঠাট্টামি করেছে, এলাকার জন্য সবসময় ভালো কাজ করত। কিন্তু 3 বছর আগে একটা ভুল সিদ্ধান্তর কারণে তাদের ষষ্ঠ বন্ধু ফকির দল ছেড়ে অপরাধ জগতে ঢুকে যায়। কিন্তু আজ ফকির ফিরেছে নবাবের শহরে বন্ধুদের নাকি শেষ করে দিতে। তো চলেন আমরা সিন বাই সিন দেখে আসি।
একদিন আমরা এই এলাকাটা বদলাবো।
এদের ছয়জন বন্ধুর জীবনযাপন তো খুব ভালোই কাটছিল, কিন্তু কেন নবাবের দল থেকে ফকিরকে বাদ দেওয়া হলো? চলুন দর্শকবৃন্দ, আমরা সবাই সিন বাই সিন দেখে আসি।
বন্ধু, আমি তো নতুন একটা প্রজেক্ট নিয়েছি, এর জন্য আমার কিছু টাকা লাগবে। তুই যে টাকাটা দিবি ওই টাকার ডাবল পাবি।
তোর কাছে 1,20,000 টাকা আছে না? টাকাটা ওরা দিয়ে দে।
আচ্ছা, টাকাটা দিয়ে অনেক উপকার করলি। গতকাল নবাবের কাছ থেকে যে টাকাটা নিয়েছি ওই টাকা দিয়ে ভরপুর মাদক সাপ্লাই দেব। পুরো এলাকা মাদক দিয়ে ভরে ফেলবো। এই ছোট,
যে ভাই।
তোকে যে গতকালকে ড্রাগস দিছি ওইটা কি সাপ্লাই দিছো?
ভাই আমি দিতেছিলাম, পুলিশে দেখে ফেলছে। ভাই আমি কোন মতে আমার জান নিয়ে পালাইছি ভাই।
কি শুনাইলি তুই আমারে? আমার লাখ টাকা নষ্ট করে দিলি। তোরে যখন পুলিশ দেখে ফেলছে তাহলে তো তোর আর পৃথিবীতে রাখে লাভ নাই কোনো। তোরে তো উপরে পাঠাই দেওয়াই ভালো। মাথা গরম অবস্থায় তো খুন এটা করে ফেলছি, এখন তো আমার এই দেশ থেকে পলাতে হবে।
সে এখন মাদক বেচে, সে মানুষ মারে, সে নাকি এলাকা বদলাবে।
হ্যাঁ হ্যাঁ।
3 বছর পর।
তোরা তো এখনো রাতে লুঙ্গি পরে ঘুমাস, আর আমরা দেখ বক্সার মাফিয়া।
তোর এই যোগগুলো শুনলে মন চায় তোরে গুলি করে মাইরে ফেলাই একদম।
একটা খবর আছে, তোরা শুনছো? ফকির নাকি দেশে ফিরছে? কালকে রাত্রে নাকি 3 জন খুন হয়ে গেছে।
সে নাকি ফিরছে আমাদের শেষ খেলা দেখাতে।
তাই নাকি?
এই খাড়া খাড়া, কেউ কল দিছে।
আমি ফকির, নামটা তো অবশ্যই তোদের মনে আছে। হ্যাঁ, আমি দেশে আসছি, তোদের বন্ধুদেরকে একটু জানিয়ে দে।
বন্ধু, ফকির কল দিছে। কথা ককি? তোর কি ফকির মনে নাই? শেষবার তোরে কাদাই পাঠাইছি, এবার আসলে ফকির তোরে জুতা পিটা করমু। এই ল, ফকির কথা কইব।
বল, কি বলবি ফকির?
আমি দেশে ফিরছি, এটা তোরা জেনে গেছস। আমি দেশে এসে কিন্তু তিনটে মার্ডারও করছি। I am Fakir is back. আমি তোদেরকেও মার্ডার করতে চাই। তোরা আমার সাথে আজই বিকেল 5টায় আলতাফ মোল্লার ফ্যাক্টরিতে দেখা করবি। কথাটা যেন মাথায় থাকে।
আচ্ছা শোন ফকির, তোর কথাই ঠিক আছে, তোর সাথে আমাদের দেখা হবে বিকাল 5টায় ওই সেই আলতাফ মোল্লার ফ্যাক্টরিতে।
ফকির যে কাজটা করত সেটা তার বন্ধুদের পছন্দ ছিল না, তাই বন্ধু থেকে শত্রু হয়ে যায় ফকির। তোরা এসেই পড়েছিস, তাহলে কথাটা শোন। মনে আছে তোদের? হাতে হাত রেখে বলেছিলাম আমি এলাকাটা পাল্টে দিব। হ্যাঁ, আমি পাল্টে দিয়েছি মাদক দিয়ে, আর এসে তিনজনকে খুনও করে ফেলেছি লিয়ারকে সহ। এখন আমার পারলে কিছু তোরা কর।
ফকির, তোকে বিশ্বাস করেছিলাম আর তুই আলাদা হয়ে গেলি। আমরা একটা পরিবার ছিলাম, কিন্তু তুই সেটা ভেঙে দিলি। বন্ধুদের হত্যা করে কেউ বিজয় হতে পারে না, শুধু একা হয়ে যায়।
এখন তাহলে বন্ধু ঠিক করলাম, তোরা সবাই বিয়ে করবি আর আমি ভিডিও করবো।
তুই ভিডিও করিস না, ক্যামেরা ফাটতে দিবি।